হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো অনেক দিন বাদ তোমাদের সামনে আবার একটা নতুন ভ্লগ নিয়ে চলে এলাম। তো আমার ছেলের বার্থডে ছিল নয়ই বৈশাখ। হ্যাঁ, ভিডিওটা ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো, ওর বার্থডেতে অনেক কিছুই মেনু হয়েছিল, ভাত, আলু ভাজা, আরও অনেক কিছু হয়েছিল, সেগুলো বলছি। ওর ওর বাবা, এটা হচ্ছে ওর বাবা, ওর বাবা ওকে আশীর্বাদ আশীর্বাদ করছে। তারপর ও না দই খেতে খুব ভালোবাসে, ওই জন্য দইটাই আগে খাওয়াবে। সবাই আমরা মুখে আগে দইটাই দিয়েছি। তো দেখো, আলু ভাজা, শাক ভাজা, পটল ভাজা, মাংস, দই, মাছ ভাজা, চিংড়ি মাছও ছিল, এঁচোড়ের তরকারি, আরও নানা আরও অনেক কিছুই রান্না করা হয়েছিল, মিষ্টি, আর পাশে চকলেট। ও খাঁটি চকলেটের দিকে তাকাচ্ছে। আর ওই যে পাশে বসে আছে দাদু, দাদুর সাথে কথা বলছে খেতে খেতে। তো ভিডিওটা তোমাদের দেখো, ভালোই লাগবে আশা করি। আর ওর বাবা মানে সব রকমের ভাজা একটু একটু করে দিয়ে মুখে দিয়ে দিচ্ছে, আর ও খাচ্ছে। খাচ্ছে বলতে কি খাচ্ছে, দেখো একটুখানি খাচ্ছে, হ্যাঁ দেখতেই পাচ্ছ তোমরা। এই দেখো মেনু, এটা হচ্ছে এঁচোড়ের তরকারি, তারপরে আমের চাটনিও ছিল। এই দেখো দই খাচ্ছে, আবার নাচছে খেতে খেতে, ওর আনন্দ হচ্ছে। এইখানে আমরা সবাই ছিলাম। এই ভিডিওটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক, তাই শেয়ার করলাম। আর এটা হচ্ছে খাসির মাংস। আর এই যে আমি দই খাওয়াচ্ছি, খাবে না, দিয়ে দিলাম একটুখানি আলু ভাজা, একটু আলু ভাজা মুখে দিলাম। খাঁটি খুব ছটফটে, খুব চঞ্চল। আসলে বলো, বাচ্চারা তো এরকমই হবে না, বাচ্চারা তো চঞ্চলই হয়। আর আমার চঞ্চল বাচ্চাই ভালো লাগে। তো আমার বাচ্চার বয়স সবে মানে দু বছর পূর্ণ হলো। জিভ বার করছে, খাবে না, ফেলে দিচ্ছে। দেখো তোমরা, দই খাইয়ে দিচ্ছি, আর খেতে খেতে নাচ দেখো কেমন বাবানের। আমিও আর একটু করে দিয়ে দিচ্ছি মুখে, মাছটা মুখে দিয়ে দিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ, দেখতে থাকো। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইবও করে করে দিও। যদি আমাকে যোগ্য মনে হয় তবেই করো। আর এই যে হাতে ক্যাডবেরি নিয়ে নিয়েছে, আর ওটা ওর ঠাম্মি খাওয়াচ্ছে, দই খাওয়াচ্ছে।
দেখো কী কী মেনু ছিল, ভালোই দেখা যাচ্ছে। মিষ্টিটা দিতে ভুলে গিয়েছিল, দিয়ে আবার লাস্টে মিষ্টিটা আবার নিয়ে আসা হলো, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানেই আমি ভিডিওটা শেষ করছি। বাই।